ভোলার চরফ্যাশন উপজেলার আহমেদপুর ইউনিয়ন জামায়াতের সাবেক আমির ও দুলারহাট থানা শাখার বায়তুল মালের দায়িত্বে থাকা মাওলানা ওমর ফারুকের নেতৃত্বে জামায়াতের বিভিন্ন পর্যায়ের ৪৫ জন নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছে। সোমবার সন্ধ্যায় চরফ্যাশন ও মনপুরা আসনের সাবেক সংসদ সদস্য নাজিম উদ্দিন আলমের চরফ্যাশনের বাসভবনে ফুলের মালা পরিয়ে তাদের আনুষ্ঠানিকভাবে বিএনপিতে অন্তর্ভুক্ত করা হয়। অনুষ্ঠানে নাজিম উদ্দিন আলম বলেন, বিএনপির কার্যক্রমে আস্থা রেখে এবং গণতন্ত্রের পক্ষে থাকার প্রত্যয়ে এই যোগদান। তিনি মনে করেন, এই পদক্ষেপ বিএনপিকে আরও শক্তিশালী করবে এবং আগামী নির্বাচনে বিজয়ের পথে সহায়ক হবে। সদ্য বিএনপিতে যোগ দেওয়া মাওলানা ওমর ফারুক বলেন, জামায়াতের কর্মকাণ্ডে সন্তুষ্ট না হয়ে বিএনপির কার্যক্রমকে গ্রহণযোগ্য মনে হওয়ায় তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন।